প্রথমে তার চোখ বেঁধে দেওয়া হবে, বলটা তার হাতে দেওয়া হবে। ওই বল দিয়ে যে যতগুলো ক্যাচ ধরতে পারবে সে ততগুলো চকলেট বা কিছু একটা পাবে। আমরা লাড্ডু দিতে পারি, চকলেটও দিতে পারি। আর একবার মিস হয়ে গেলে সে বাদ। হ্যাঁ, শুরু করো।
আস্তে দাও।
এক।
তুমি পারছো বলে তোমার
এটা
লিখে রাখো, বুঝছো? ইমন লিখে রাখো।
জি,
তোর হাতে দিছি আমি।
দাদা হাত দেবেন?
কি চকলেট খাওয়া হয়ে গেছে?
আমার ফোন কার কাছে?
ওই যে ওখান থেকে দাও, আমি পরে দিয়ে দিব।
এই যে আঙ্কেলের কাছে, এই দাদুর কাছে আসো, দাদুর কাছে।
তোমার চকলেট নাও না, অসুবিধা নেই, নাও না। Thank you বলো।
ওকে জয়ন্ত, হ্যাঁ স্টার্ট।
সাগ্নিক পেয়েছে।
ও দুইটা।
তোর হাতে দিছি আমি, নিজে ফোন দিছি।
আমি আর যাবো না বিয়া করব।
এই লিখতেছো?
হ্যাঁ লিখতেছি।
এবার না, এবার ভাই
কি কার?
আসেন।
ফোন ভাইব্রেট করা।
আগে ছোটরা, ছোট বন্ধুরা আগে করুক।
না লাগবে তো তা কইতা।
কিরা জন্য এর আগে কিরা খেললো? জয়ন্ত। তা কিরা জানে?
জয়ন্ত দুইটা। নাও। হ্যাঁ, ইয়েস, দারুণ। কি করলা?
আর কিরা?
নাইম।
মুন্নি আপু কয়টা হইছে?
ও তিনটা।
মুন্নি তো ভালো খেলিছে। মুন্নি বসো আগে, তুমি দাঁড়াও না একটু, তোমারে দেবে দেবে।
না
না, চকলেট।
ওকে নাইম স্টার্ট।
কল দাও।
দারুণ।
কয়টা কয়টা? তো আলিয়ার নাম লেহে লাভ হইলো কি আবার?
এই আমি যাই।
এ হাফিজ ভাই যাবে না?
চশমা শান্ত। চশমা এইখানে দিয়ে যা চশমা।
আরে একটা কাজ করো, ও চশমা যেহেতু দেখতে পায় না, তাহলে ওই বাধা লাগবে না, বাধা ছাড়াই দাও।
সারাদিনও শেষ হবে না স্যার, চকলেট এক জায়গায় চলে যাবেন সব।
না রে ভাই শোন, আমি সত্যি
রুল তো রুলই, তোমার বাঁচতে হবে, তুমি দেখতে পাইলেও বাঁচতে হবে।
ইয়েস,
আস্তে আস্তে
দিব দিব।
স্টার্ট।
সামনের দিকে দিবা না।
এক হইলো এক।
গার পরে লাগাই দিতে হবে।
হয়নি।
আচ্ছা একটা পারিছো, পালাও, কষ্ট করে।
একেবারে মান সম্মান খোয়াই।
এই সানি ভাই একটা।
ফোন কই? এ মাসুম ভাই, আমার ফোন কই?
এই কল দাও, কল দাও, ভাইব্রেট হলেও বোঝা যাবে।
আমার কাছে। আন্টি আসেন।
ওইখানটা দেখছো?
আমি আর যাবো কি বিয়া হতে?
সাদা দাও।
যাও যাও ভাবি যাও, ভাবি যাও।
বিয়া করে কি আছে? একটা ফল দিতে হবে।
শোনেন আপনার
বাইরে সব দেখে যান।
আমি চকলেট খাই না।
হবে।
এখন নিয়ম কানুন একটু শিথিল করা হোক।
কি আরে দাঁড়ান,
উচ্চতার বেশি একটা এই দেওয়ার দরকার নেই।
উত্তম, ফোন দাও তো, খাবার খাবো।
শান্তা বেশি সামনের দিকে আগুবা।
স্টার্ট।
হ্যাঁ
এই দাও আরেকবার দাও।
আরেকবার।
আরেকবার দাও, আস্তে আস্তে দাও, ছোট করে, তাহলে ধরতে পারবো।
তোর আমি এই সময় দিছি।
হ্যাঁ, গুড, হয়েছে।
এক,
এই বেশি হয়ে গেল যে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, মাথার উপরে উঠা লাগবে না।
এই ঘটনা কি, শান্তা তো এবার বেশি পেয়ে গেল।
হ্যাঁ, 6, 7।
6,
ওকে।
আরে ভাই, শরীর দিয়ে ঠেকাতে বসে যাচ্ছে।
সর্বোচ্চ। সর্বোচ্চ।
সুযোগ দিতে হয় না, এর জন্য সেকেন্ড টাইম।
না, সুযোগ দিলাম যে যারা ধরো একটু আমাদের
ভালো।
এই এখানে 7।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের
তুমি তো দুই পেয়ে গেছো, তো দুই এক পায় নাই।
তুমি এক চান্সে দুই পাইছো।
দ্বিতীয়বার সুযোগ দিচ্ছি, বুঝলে?
দুই,
হবে না, একটা হবে না, উপরে মারো। এক,
4, 5, ও পাঁচটা।
এই, দুইটা হয়েছে আম্মু, তুমি যা মারছো তা হবে না প্রথমগুলো।
না, পাঁচটা, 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 পাঁচটা। এই ইমন আসবে, ইমন আসবে।
আমি আর
যাই, এই হাফিজ ভাই যাক, হাফিজ ভাই যাক।
হাফিজ ভাই আর বাকি আছে, হাফিজ ভাই আছে।
না না, চলে আসুন।
হ্যাঁ, যান।
হ্যাঁ, যান যান।
না, আজকে রেকর্ড ভাঙার কারণ নাই, এই কারণে আমি তো অনেক আগে থেকে বলে দিচ্ছি, সুতরাং ডাক্তার সাহেবের কথা এটা আমি নিশ্চিত আর কি।
হ্যাঁ, হ্যাঁ। ভাই নাম লেখে ফেলাইছি, একটা জন্য হয় ভাই, দেখেন।
ভাই দোয়া বলিস।
এ ভালো করে বান্ধব ভাই, কিন্তু আপনি এই করেছে।
ও
তার এলাকায় এসে তারা যদি চকলেট না দিয়ে আসে।
স্টার্ট। ওরে বাবা, আরো জোরে।
ভাই এক গুনতি লাগে।
ডিসকোয়ালিফাই।
এ দেখা যাচ্ছে।
এই ডিসকোয়ালিফাই, ডাক্তার ডিসকোয়ালিফাই।
সারাদিন না, আমার এই পড়ে গেলে আমি টের পেতাম, কিন্তু আমার নিয়ে যাওয়া হয়েছে তো।
ডিসকোয়ালিফাই।
মাথার উপরে উঠতে হবে।
ইমন।
কি? এই যে নেন, ফোন নেন।
হবে, পরে হবে।
ও এবার পড়ে গেছে।
দেখি না তুমি ফোনটা আপনার পকেটে, আপনি কি
কি?
আমি গুনেছি না।
ওইটাই তো মনে
এই ইমন কয়টা হয়েছে?
তা আমি জানি।
আমার দ্বারা দিলি এবার কত মাথার পাটা বাড়ি মারবো, অসম্ভব ছিল। আমি ফোন, আমার কাছে ফোন দিলাম, তোর হাতে।
ভাই আসেন, আসেন ভাই।
আসেন আসেন ভাই।
আসেন ভাই।
চেয়ার থেকে উঠতে কষ্ট হয়।
একটা হলেও তো ভালো। সেইটাই না।
হাফিজ ভাই কয়টা লাগবো? দুইটে?
আমার কিন্তু পাঁচটা গেছে।
কি একটাও না, 6টা 7টা হয়ে গেছে।
হাফিজ ভাই পাঁচটা দেখো।
নেন ভাই।
দুই হাতে ভাই, দুই হাতে।
হ্যাঁ, দুই হাত দিয়ে।
ভাই, দুই হাতে ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই ছিল যে প্রথমবার।
চকলেট দেওয়া আছে।
এই মনে হয় ওই এর কাছে দে।
ইমন।
তোকে আজকে পালিয়ে দেবো ভাই, দে।
এই মাসুম দিও।
পরে পরে।
এইবার হলো মাসুম।
তাহলে এক।